আজকে যে ওষুধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন cefotil plus syrup. আজকে আলোচনা করব cefotil plus সিরাপের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Cefotil Plus সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company Square Pharmaceuticals Limited. Cefotil plus সিরাপের জেনেরিক নাম সেফুরক্সিম অ্যান্ড ক্লাভুলানিক অ্যাসিড। তো এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে বাচ্চাদের মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, জ্বর বা তীব্র জ্বর, টাইফয়েড জ্বর, নিউমোনিয়ার সমস্যা, টনসিলের সমস্যা, টনসিলাইটিস, ব্রঙ্কাইটিস, গলা ফোলা বা মাংসের সমস্যা, ফুসফুসে ইনফেকশন, শ্বাসকষ্টের সমস্যা, বুকে কফ জমে থাকা ইত্যাদির ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়া কেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়া, ফোড়া হওয়া, অপারেশনের পরে ক্ষত না শুকানো, চুলকানি হলে সেখানে লাল হয়ে চাকা চাকা হয়ে সেখান থেকে কষানি আসে বা পুঁজ আসে, রক্ত আসে, অনেক সময় পুড়ে যায় বা ক্ষত হয়, কেটে যাওয়ার ইনফেকশন যখন না শুকায় ওষুধটি ব্যবহার করা হয়। আর ওষুধটি ব্যবহার করলে খুবই কার্যকারী একটা ওষুধ হিসাবে cefotil plus সিরাপটি কাজ করে। এবার বলি ওষুধটি সেবন বিধি। যেসব শিশুদের এক বছর থেকে তিন বছর বয়স তাদের জন্য এক চামচ করে দিনে দুইবার সকালে এবং রাত্রে। আর যাদের বয়স তিন থেকে তিন বছর থেকে সাত বছর তাদের জন্য দেড় থেকে দুই চামচ করে দিনে দুইবার খেতে হবে সকালে এবং রাত্রে। আপনারা জানেন এটা একটি antibiotic ওষুধ, তাই antibiotic সেবনের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার না করাই ভালো। এবার বলি ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। তাদের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি, দুর্বল লাগা, ফুসকুড়ি, র্যাশ ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। ওষুধটির সম্পর্কে আরো কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।